এর জন্য প্রথমেই ত্বককে ক্লিন করে নিতে হবে। আর ত্বককে ক্লিন করার জন্য সামান্য তুলার মধ্যে গোলাপ জল নিন এবং এর সাহায্যে আপনার ত্বককে ভালো করে ক্লিন করে নিন। গোলাপ জল কিন্তু অনেক ভালো ক্লিনজার হিসেবে কাজ করে। এটা আমাদের ত্বককে ডিপ ক্লিন করে এবং লোমকূপের গভীর থেকে সকল ময়লা দূর করে দেয়। এর জন্য প্রথমেই একটি বাটিতে এক টেবিল চামচ কোকো পাউডার নিন। এরপর আমি এতে দেব দুই চামচ মসুর ডালের গুঁড়া। আপনি মসুর ডাল পেস্ট করেও এতে ব্যবহার করতে পারেন। এবার গোলাপ জলের সাহায্যে এটাকে স্মুথ পেস্ট তৈরি করে নিন। চকলেটের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ত্বক থেকে বয়সের ছাপ দূর করতে সাহায্য করে এবং রোদে পোড়া দাগ সহ সমস্ত রকমের দাগ দূর করে ত্বককে করে টান টান। এমনকি কোকো পাউডারের ব্যবহারে ত্বকের উজ্জ্বলতা বেড়ে যায়। ফেস প্যাকটি তৈরি। এবার এটাকে আপনার মুখে এবং শরীরের বিভিন্ন অংশে ভালো করে অ্যাপ্লাই করে নিন। মুসুরের ডাল আমাদের ত্বকের উজ্জ্বলতা কয়েক শেড বাড়িয়ে দেয় এবং ত্বককে করে টান টান। এছাড়া এটা রোদে পোড়া দাগ সহ সমস্ত রকমের কালো দাগ দূর করে ত্বককে করে নরম ও কোমল। এছাড়া গোলাপ জল আমাদের ত্বককে গভীর থেকে পরিষ্কার করে, এমনকি ব্রণ এবং মেস্তা হওয়ার হাত থেকেও রক্ষা করে। অ্যাপ্লাই করার পর কুড়ি মিনিটের জন্য রেখে দিন এবং কুড়ি মিনিট পর আপনার ত্বককে ভালো করে পরিষ্কার করে নিন। এই ফেস প্যাকটিকে প্রথমবার ব্যবহার করেই আপনার ত্বকে অনেকটা উজ্জ্বলতা চলে আসবে। এছাড়া আরও ভালো রেজাল্ট পাওয়ার জন্য এবং ত্বকে সবসময় উজ্জ্বলতা এবং ফর্সা ভাব ধরে রাখার জন্য এই ফেস প্যাকটিকে সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করতে পারেন। আর যাদের ত্বক সেন্সিটিভ তারাও এই ফেস প্যাকটিকে ব্যবহার করতে পারবেন। তো ফ্রেন্ডস, আপনি যদি ফর্সা, উজ্জ্বল, দাগমুক্ত এবং সুন্দর ত্বক পেতে চান তাহলে এই ফেস প্যাকটিকে ব্যবহার করে দেখবেন। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করুন এবং আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব। এর জন্য প্রথমেই একটি শুকনো বাটিতে এক টেবিল চামচ ক্যাস্টর অয়েল নিতে হবে। পাতলা চুলকে ঘন করার জন্য এবং মাথার ত্বকে নতুন চুল গজানোর জন্য ক্যাস্টর অয়েল অত্যন্ত উপকারী। তারপর আমি এতে দেব এক চামচ অ্যালোভেরা জেল।
এবার এর মধ্যে অ্যাড করব এক টেবিল চামচ সরিষার তেল। সরিষার তেলের মধ্যে beta carotene, fatty acid, vitamin E ও ওমেগা থ্রি রয়েছে, যা চুলের বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়া সরিষার তেলে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল উপাদান রয়েছে, যা অকালে চুল পেকে যাওয়া প্রতিরোধ করে। পাশাপাশি আপনার মাথার ত্বকে অ্যালার্জি থাকলে সেটাকেও দূর করে ফেলবে। এটা মিক্স হয়ে গেছে। আপনি চাইলে এই মিশ্রণটাকে একটি এয়ারটাইট কন্টেনারে ভরে ঘরের স্বাভাবিক তাপমাত্রায় সংরক্ষণ করতে পারবেন। আর রাতে ঘুমোতে যাওয়ার আগে এই মিশ্রণটির সাহায্যে আপনার চুলের গোড়ায় হালকা হাতে পাঁচ থেকে দশ মিনিট মাসাজ করুন এবং প্রত্যেকটা চুলের গোড়ায় এই মিশ্রণটিকে লাগিয়ে নিন। আপনি চাইলে এই মিশ্রণটিকে আপনার পুরো চুলেও ব্যবহার করতে পারেন। লাগানোর পর এইভাবেই ঘুমিয়ে পড়ুন এবং পরদিন সকালে আপনার চুলকে শ্যাম্পু করে নিন। এই মিশ্রণটিকে আপনি সপ্তাহে এক থেকে দুই দিন ব্যবহার করতে পারেন। এতে করে আপনার সমস্ত চুল পড়া বন্ধ হয়ে যাবে, পাশাপাশি পাতলা চুল ঘন হবে এবং চুলের বৃদ্ধি ত্বরান্বিত হবে। নিয়মিত এর ব্যবহারে আপনার পাকা চুলের সমস্যাও দূর হয়ে যাবে এবং চুল হয়ে উঠবে ঝরঝরে ও উজ্জ্বল।